ওম শান্তি। সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়াটা অত্যন্ত জরুরি, কারণ এটি জীবনকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। বিষয়টি একটি ছোট গল্পের মাধ্যমে আপনাদের বোঝানোর চেষ্টা করছি। ভোলা নামের একটি ছেলে ছিল আর তার একটা গাধা ছিল। একবার একদিন ছেলেটি তার গাধাকে সঙ্গে নিয়ে একটা রাস্তা দিয়ে যাচ্ছিল। হঠাৎ ভোলার ওই রাস্তায় একটা ধুলো মাখা চকচকে কাচের টুকরোয় চোখ পড়ল। চকচকে কাচের টুকরোটা দেখে ওর খুব ভালো লাগলো এবং সে ওটা কুড়িয়ে নিল। সে ওই কাচের টুকরোটিকে একটা সুতো দিয়ে বেঁধে গাধার গলায় ঝুলিয়ে দিল। তারপর রাস্তা দিয়ে আপন মনে চলতে লাগলো। এমন সময় এক ব্যক্তি রাস্তার উল্টো দিক থেকে আসছিল। তিনি গাধার গলায় ঝোলানো সেই কাচের টুকরোটা দেখতে পেল। তিনি গাধার গলায় ঝোলানো কাচের টুকরোটা দেখেই বুঝতে পারলেন যে এটি কোনো সাধারণ কাচের টুকরো নয়, ওটি একটি মূল্যবান হিরে। আর ভাবলেন, এই ছেলেটির নিশ্চয়ই হিরে সম্পর্কে কোনো জ্ঞান নেই, তাই তো এত দামি একটা হিরে নিজে না পরে গাধার গলায় পরিয়ে রেখেছে। তাই তিনি ছেলেটিকে দাঁড় করিয়ে জিজ্ঞাসা করলেন, ও ভাই, তুমি এই গাধার গলায় কাঁচের টুকরোটা কেন পরিয়ে রেখেছ? ছেলেটি উত্তর দিল, রাস্তায় চলতে চলতে কুড়িয়ে পেয়েছি, ভালো লেগেছে, তাই ওর গলায় ঝুলিয়ে দিয়েছি। লোকটি বললেন, তুমি একটা কাজ করো, আমি তোমাকে একশো টাকা দিচ্ছি, তুমি এই কাচের টুকরোটা আমায় দিয়ে দাও। ছেলেটি ভাবল, এই ব্যক্তি একশো টাকা দিয়ে এই কাচের টুকরোটা কিনতে চাইছে, তাহলে এই কাচটা নিশ্চয়ই খুব দামি হবে। সে বলল, না, আমাকে দুশো টাকা দিতে হবে, তবে আমি এই কাচটা দেব। দিলে দাও, না হলে আমি যাই। লোকটি ভাবলেন, ছেলেটা তো এ বিষয়ে কিছুই জানে না যে ওটা সাধারণ কাচের টুকরো নয়, ওটা একটা দামি হীরের টুকরো। ও একটা গরিব ছেলে, আর ও এত বুদ্ধিমানও নয়। তাই আমি যদি দুশো টাকায় রাজি না হয়ে চলে যাই, তাহলে ওই একশো টাকার জন্য ও আমার কাছে অবশ্যই ছুটে আসবে, তখন আমি একশো টাকায় হিরেটি নিয়ে নেব। তাই তিনি বললেন, না, দুশো টাকা আমি দেব না, একশো টাকায় দিলে দাও, নয়তো আমি চললাম। ছেলেটি রাজি হলো না। দুজনেই দুজনের রাস্তায় চলে গেল। লোকটি ভাবলেন, ছেলেটা নিশ্চয়ই ফিরে আসবে। আর এদিকে ছেলেটি হাঁটতে হাঁটতে একটা হোটেলে এসে পৌঁছলো। সেখানে যখন সে খেতে বসলো, তখন আর এক ব্যক্তি উল্টো দিকে খেতে বসেছিলেন।
তিনিও গাধার গলায় ঝোলানো কাচের টুকরোটা দেখেই চিনতে পারলেন যে ওটি কোনো সাধারণ কাচের টুকরো নয়, ওটা একটা দামি মূল্যবান হিরে। তিনি ছেলেটিকে জিজ্ঞাসা করলেন, ও ভাই, তুমি ওই কাচের টুকরোটা কত টাকায় বিক্রি করবে? ছেলেটি ভাবল, এইবার আমি দুশো টাকাই বলবো। সে বলল, আমি ওটা দুশো টাকায় বিক্রি করব, দুশো টাকার থেকে এক টাকাও কম নেব না। দ্বিতীয় লোকটি ভাবলেন, মাত্র দুশো টাকায় এত দামি মূল্যবান হিরে পাওয়া যাচ্ছে। তিনি তৎক্ষণাৎ দুশো টাকা দিয়ে ওই হিরেটি কিনে নিলেন। এত কিছু ঘটে যাবার পর সেই প্রথম লোকটির মনে হলো, ছেলেটা তো এখনও এলো না, অন্য কেউ নিয়ে নিল না তো? এত দামি হিরে অন্য কেউ নেওয়ার আগে আমিই দুশো টাকা দিয়ে হিরেটি কিনে নিই। যে রাস্তায় ছেলেটি চলে গিয়েছিল সেই রাস্তায় খুঁজতে খুঁজতে তিনি ওই হোটেলে এসে পৌঁছলেন। সেখানে তিনি ওই গাধাটাকে আর ছেলেটিকে দেখতে পেয়ে মনে মনে খুবই খুশি হলেন। তাড়াতাড়ি করে ছেলেটার কাছে গিয়ে বললেন, ভাই ঠিক আছে, তুমি দুশো টাকাই নাও আর ওই কাচের টুকরোটা আমাকে দিয়ে দাও। ছেলেটি বলল, ওটা তো আর আমার কাছে নেই, এই তো একটু আগেই এক ব্যক্তি দুশো টাকা দিয়েই ওটা কিনে নিয়ে গেলেন। লোকটি তৎক্ষণাৎ কপাল চাপড়াতে চাপড়াতে বলতে লাগলেন, আরে মূর্খ, ওটা কি কোনো সাধারণ কাচের টুকরো ছিল? ওটা একটা দামি মূল্যবান হিরে ছিল। এত দামি একটা হিরে তুমি মাত্র দুশো টাকায় বিক্রি করে দিলে, তুমি তো দেখছি মহামূর্খ। ছেলেটি হেসে বলল, আমি তো মূর্খই ছিলাম, কেননা আমার তো কোনো জ্ঞান ছিল না যে ওটা একটা মূল্যবান হিরে। আমি তো ওটাকে কাচের টুকরোই মনে করেছিলাম, কিন্তু আপনি তো জানতেন যে ওটা একটা সাধারণ কাচের টুকরো নয়। আপনি তো ওটাকে মূল্যবান হিরে বলে চিনতে পেরেছিলেন। তা সত্ত্বেও মাত্র একশো টাকার জন্য এত দামি হিরেটা হাতছাড়া করলেন। তাহলে মহামূর্খ আমি নাকি আপনি? গল্পটি এ পর্যন্তই। সত্যি বলতে কি, কখনো কখনো আমাদের জীবনে এমন কিছু ঘটনা ঘটে যে সঠিকভাবে জানা ও বোঝার পরেও সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত না নিতে পারার কারণে আমাদেরকে ঠকতে হয়, যা প্রথম লোকটির সঙ্গে ঘটেছে। তিনি হিরেকে চিনতে পেরেও সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত না নিতে পারার কারণে তার ঠকতে হয়েছে। সঠিকভাবে জানা বা বোঝা সত্ত্বেও আমরা অনেক সময় বিবেকযুক্ত বুদ্ধিকে ব্যবহার করতে পারি না। তখন মনের মধ্যে সঠিক ভাবনার স্বচ্ছতা আসে না, আর তখন সঠিক সিদ্ধান্ত নিতে পারি না যে কি করব আর কি না করব। সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে না পারার কারণেই বিপরীত পরিস্থিতি তৈরি হয়।
সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য আমাদের চাই সঠিক জ্ঞান, তা হলো গীতা জ্ঞান বা পরমাত্ম জ্ঞান। যে জ্ঞান স্বয়ং পরমাত্মা এসে আমাদেরকে দেন, যে জ্ঞান আমাদেরকে সত্যকে দেখায়, যে জ্ঞান আমাদেরকে দিব্যচক্ষু প্রদান করে, যার দ্বারা আত্মা স্বচ্ছ আর পরিপূর্ণতা লাভ করে। আত্মা জ্ঞান, গুণ, পবিত্রতা, শক্তি এমনই সব অলঙ্কারে সুসজ্জিত হয়ে ওঠে। আত্মা তখন অজ্ঞানতার অন্ধকার থেকে মুক্ত হয়ে জ্ঞানের আলোয় আসে। আত্মা তখন নিজের সত্য স্বরূপকে জানতে পারে, পরমাত্মাকে জানতে পারে। কেবল তখনই আত্মা নিজের সকল কার্যে সফলতা লাভ করার সক্ষমতা অর্জন করে। আজ মানুষ অজ্ঞানতার অন্ধকারের অনেক গভীরে চলে গেছে, যেখানে মানুষ একশো শতাংশ আসরিক অবগুণে পরিপূর্ণ, যার জন্য আজ মানুষ সত্য মিথ্যাকে যাচাই করতে অক্ষম, সঠিক সিদ্ধান্ত নিতে অক্ষম। মানুষ কীরকম অত্যাচারী হয়ে উঠেছে। আমরা সকলেই তো ভাই বোন, তাহলে এক ভাই তার বোনের সঙ্গে এমন ঘৃণ্য আচরণ কিভাবে করতে পারে? এক ভাই আর এক ভাইয়ের উপর আঘাত কিভাবে আনতে পারে? ভাবুন একবার, আজ রাজ্য তথা ভারতবর্ষে কি হাল হয়েছে। যে দেশে এত মন্দির মসজিদ, বারো মাসে তেরো পার্বণ, এত পুজো অর্চনা, নিয়ম কানুন, তারপরেও কেন মানুষের মন শান্ত হচ্ছে না, পবিত্র হচ্ছে না? যেখানে মানুষের স্বভাব হওয়া উচিত শান্ত, সেখানে আজ স্বভাব দাঁড়িয়েছে হিংস্র পশুর মতন। তাহলে বুঝতেই পারছেন মানুষ আজ কত নিচে নেমে গেছে, কতটা পতন হয়েছে মানুষের। স্বয়ং পরমাত্মা এসেছেন আমাদের পড়িয়ে সুশিক্ষিত করতে। প্রজাপিতা ব্রহ্মকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে তিনি আমাদের পড়াচ্ছেন। তিনি এসেছেন আমাদের সুশিক্ষায় শিক্ষিত করে রাবণ রাজ্যকে রামরাজ্যে কনভার্ট করতে, আমাদেরকে নরকীয় যন্ত্রণা থেকে মুক্তি দিতে। ঈশ্বরীয় শ্রীমতের দ্বারা আমরা আমাদের সকল শক্তি পুনরায় ফিরে পেতে পারি। তার জন্য আমাদের একাগ্র চিত্তে পরমাত্মাকে স্মরণ অতি প্রয়োজন। আসুন আজ আমরা একাগ্র চিত্তে পরমাত্মাকে স্মরণ করে নিজেদেরকে শক্তিশালী করি আর হিংসক ভাই বোনেদের অহিংসক হবার শুভ ভাবনা প্রদান করি। সবাই ভালো থাকুন।